আপনি যদি ন্যাংড়া আম খেতে চান, তো ন্যাংড়া আমের বীজই আপনাকে লালন করতে হবে, চারা গাছ করতে হবে, তাহলে একসময় ন্যাংড়া আম পাবেন। আপনি তেঁতুল বীজ লাগিয়ে আপনি ন্যাংড়া আম আশা করলে তো হবে না। তা আপনি যারা চাঁদাবাজি করে, যারা সন্ত্রাস করে, আপনি তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনবেন আর বলবেন যে আমি নির্যাতিত হচ্ছি, আমি অত্যাচারিত হচ্ছি, তা আপনি তো হবেনই, কেননা আপনি তো সেই গাছই তো লাগাইছেন। দায়িত্ব দিলে রাষ্ট্র ক্ষমতা হাতে থাকলে যতটা শক্তিশালী ভাবে করা যায়, রাষ্ট্র ক্ষমতা না থাকলে যে কিছুই করা যাবে না তা তো না। তাই সেভাবে আমরা করার চেষ্টা করব। তো সর্বশেষ এটাই হলো আমার বক্তব্য যে আমি মনে করি যে আমরা আমাদের এই তালা কলরব যেন শান্তির মধ্যে আমরা রাখতে পারি, একটা সুন্দর সুস্থ সমাজ যেন আমরা গঠন করতে পারি, আমরা সবাই মিলে যেন হিন্দু মুসলমান আমরা সবাই যেন আমরা আপন হয়ে, আমরা একে অপরের প্রতি সহনশীল হয়ে, আমরা একে অপরের প্রতি সহমর্মিতা সহযোগিতা নিয়ে আমরা যেন চলতে পারি। আপনি হিন্দু, এটা আপনার ধর্ম বিশ্বাস, আমরা মুসলমান, এটা আমাদের ধর্ম বিশ্বাস। হ্যাঁ, সেটা সে স্বাধীনতা আপনার থাকবে, আপনি আপনার মতন চলবেন, আমরা আমাদের মতো চলবো। কিন্তু নাগরিক হিসাবে তো আমরা এদেশে সবাই সমান, তো সেই হিসাবে সেই নাগরিক হিসাবে আমাদের নাগরিক সেবা যাতে আমরা সবাই পেতে পারি, এখানে যেন আপনি বঞ্চনার শিকার না হন, সেজন্য একজন মানুষ হিসাবে, একজন মুসলমান হিসাবে এবং এদেশের একজন নাগরিক হিসাবে দেখার দায়িত্ব আমি মনে করি, আমি এবং আমার দল এটা আমরা সে দায়িত্ব অনুভূতি মনে করি এবং সেটার জন্য আমরা চেষ্টা করব। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আমি সবার কাছে এ দাবি রাখবো যে জামাত ইসলামীকে আপনারা জানা বোঝা করেন, আমাদের লোক সম্পর্কে জানা বোঝা করেন এবং আমাদের নেতা কর্মীরা কতটুকু মানুষের প্রতি হৃদয় সহৃদয়বান, কতটুকু দুর্নীতিবাজ, কতটুকু চাঁদাবাজ, কতটুকু সন্ত্রাসী, কতটুকু দখলদার, কতটুকু মানে মাদকাসক্ত, কতটুকু ইভটিজিং করে, কতটুকু ধর্ষণ ব্যভিচারের সঙ্গে জড়িত, এসবগুলো আপনারা একটু দেখেন। আপনারা তো এই এলাকার মানুষ, এই এলাকায় আমাদের লোকজন যারা আছে, দু চারজন তো আছে, তাদের সম্পর্কে একটু জানা বোঝা করেন। আমার বক্তব্য হলো, আপনি যদি ন্যাংড়া আম খেতে চান, তো ন্যাংড়া আমের বীজই আপনাকে লালন করতে হবে, চারা গাছ করতে হবে, তাহলে একসময় ন্যাংড়া আম পাবেন। আপনি তেঁতুল বীজ লাগিয়ে আপনি ন্যাংড়া আম আশা করলে তো হবে না। তা আপনি যারা চাঁদাবাজি করে, যারা সন্ত্রাস করে, আপনি তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনবেন আর বলবেন যে আমি নির্যাতিত হচ্ছি, আমি অত্যাচারিত হচ্ছি, তা আপনি তো হবেনই, কেননা আপনি তো সেই গাছই তো লাগাইছেন। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমার কাছে সবিনয় অনুরোধ আপনাদের কাছে যে আর না, অনেক হয়েছে, অনেক হয়েছে। আমরা আবারও বলছি, সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে এ পর্যন্ত আমরা এই পূর্ব বাংলার মানুষ, আমরা নির্যাতিত নিষ্পেষিত আমরা হয়ে আছি এবং আমাদের মধ্যে বিভেদ বিসংবাদ এবং আমাদের মধ্যে বিভেদের রাজনীতি, বিভেদের রাজনীতি, হিন্দু মুসলমান বিভেদ, স্বাধীনতা বিরোধী, স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি, শুধু বিভেদ, শুধু বিভেদের রাজনীতি করে করে আমাদের মধ্যে হানাহানি, মারামারি, কাটাকাটি, দাঙ্গা এগুলো চালানো হয়েছে অতীতে। আমাদের বক্তব্য না, আমরা আগামী দিনে যদি রাষ্ট্র ক্ষমতা পাই তাহলে আমরা সবাইকে নিয়ে চলতে চাই। আমরা বরং সবাইকে মিলে আমরা এই দেশটা করতে চাই। আমরা সবাই মিলে তালা কলারোয়ার মানুষ, আমরা এখানে যেন আমাদের সমস্যাগুলোর সমাধান আমরা করতে পারি। এই তালা কলারোয়ার জলাবদ্ধতা, তালা কলারোয়ার রাস্তাঘাটের উন্নয়ন, তালা কলেজ স্কুল কলেজ মাদ্রাসাগুলোর যে দুরবস্থা, এগুলো এরকম বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান সহ হাজারো সমস্যা আমাদের এখানে। এইসব সমস্যার সমাধান আমাদের করতে হবে। মানুষের কি করে মানুষ একটু স্বস্তির সঙ্গে থাকতে পারে, মানুষ কি করে একটু তাদের বেকারত্ব দূর করতে পারে, মানুষের কিভাবে একটু শান্তির সঙ্গে তারা ঘুমাতে পারে, এগুলো আমাদের হবে টার্গেট। এটাই নিয়ে আমাদের ভাবতে হবে, এটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে। সমস্ত আপামর মানুষের সঙ্গে নিয়ে, সবাই সহযোগিতা নিয়ে আমরা একটি সুন্দর একটা এলাকা, আমাদের দুটো উপজেলা মিলে আমাদের আসন, আমরা সবাই মিলে যেন একটা শান্তির একটি এলাকা আমরা গড়তে পারি। আমরা কোনো রাজনৈতিক বিতর্ক বলেন বা কোনো ধরনের কোনো বিভেদ বৈষম্য আমরা এখানে আমরা লালন করতে দেব না, যদি আমরা সে দায়িত্ব যদি পেয়ে যাই। প্রিয় ভাইরা আমার এবং দাদা কাকারা, আমি আপনাদের কাছে এই ওয়াদা দিতে পারি যে আমার দল এবং আমি ইনশাল্লাহ আমরা আপনাদের সেবক হিসাবে ভূমিকা রাখবো। ইনশাল্লাহ আমরা তার জন্য চেষ্টা করব। আপনারা আমাদের ক্ষমতায় দিন আর না দিন, আমরা চেষ্টা অব্যাহত রাখবো। আমাদেরকে আল্লাহ যেন কবুল করেন। আর এটার উদ্দেশ্য আমাদের রবের সন্তুষ্টি আমরা চাই, আমাদের মালিকের সন্তুষ্টি আমরা চাই, আমাদের স্রষ্টার সন্তুষ্টি আমরা চাই। আমাদের ধর্মীয় বিশ্বাস যে আমাদের আখেরাতে আমরা এর জন্য আপনাকে সেবা দিলে আমার লাভগুলো এই যে আমি আল্লাহর রেজামন্দি লাভ করতে পারবো। আমরা নেতা কর্মীরা সবাই মিলে আমরা এই মানুষের সেবাকে আমরা প্রাধান্য দেই, কেননা আমাদের রসুল কথা বলেছেন যে মানুষের উপকার যে করে সেই হলো আল্লাহর কাছে সেরা বান্দা, সেরা সৃষ্টি। সেই কারণে আমরা সেই উদ্দেশ্যে আমরা এভাবে যেন করে যেতে পারি, আপনাদের সেবা দিয়ে যেতে পারি, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।